চাচা,
কি হয়েছে রে?
চাচা, তাহলে পান্ডে কোটায়?
কে বাবা, কি দরকার হইয়ে? পান্ডে তো বাড়িত নাই, কুড়ি জানি গেছে ওই।
ও যত বাড়িতে নাই তাহলে আমি যাই, ওর সাথে একটু কথা ছিল তো।
ও বাবা, ওই কি কবাচ্ছিস ক, মুই কমে লই বাড়ি আসলে কমে না।
না চাচা, তোমার কওয়া যাবার নয়।
বন্ধু হিসেবে বল আমাকে।
যেহেতু বন্ধু হিসেবে কওয়া গেছেন তাহলে কও। এই শালা শুয়োরের বাচ্চা, তুই আমার গার্লফ্রেন্ডে কল করিস? তুই মেয়ে দেখে খালি ফোন তোর ফোনে ফুরফুরি তাকায়। তুই যদি আমার একবার গার্লফ্রেন্ডে কল করিস, তোর বেশি কিন্তু ওই গাছ রাখা কিন্তু ঝোলাই। তো কি করিস? সরি আঙ্কেল, এটাই ওকে বলার ছিল।
আজ খুব ভালো করে গার্লফ্রেন্ড রে আজ কোথায়?
কি রে শুয়োরের বাচ্চা, তুই কুড়ি গেছিলি রে?
না না মানে না বাবা, ওই
চোরের বাচ্চা, তুই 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 তোর বন্ধুর গার্লফ্রেন্ড তুই বলে প্রতি রাতে ফোন দিয়ে জ্বলাস বলে তুই তোর বাপ কোনদিন কোনো চাকরি ভাই তোর চোখ তুলি দেয়নি, আর তুই যাবে বেটা, তুই মানুষের চাকরি ভাই চোখ তুলি দিস, তুই তোর কানের একে এক কানের নিচে হুসি ফাড়ে বেলে মেয়ে বলে চুলের বাচ্চা।
বাবা সবকিছু বলে দিয়েছে।
এই চুলের বাচ্চা, তুই মোর সম্মান তুলো, তুই তোর বাপের সম্মান তুলো, সব সম্মান তুই ধুলের মধ্যে মিশিয়ে দিলি, ধুলের মধ্যে। এই চুলের বাচ্চা, তুই চাকরি বাড়ি গেছিস না? চাকরি বাড়ি গেছিস না?
বাবা মেয়েটা একলাই ছিল না, মেয়েটার মাও বাইক ছিল।
কি বললি আরেকবার বলতো?
মেয়েটা একা ছিল না, মেয়েটার মাও বাইক ছিল।
তাই নাকি বাবা? তাহলে চল। এই চুলের বাচ্চা, তোর কি একটা হচ্ছে?
আব্বা কি হয়েছে?
আব্বা, লুঙ্গি তো আটকি গেছে।
এই চুলের বাচ্চা, তাড়াতাড়ি খোল।
আব্বা, লুঙ্গি তো মনে হয় খুলবেন না, লুঙ্গি ঢেকা খুলে দিয়ে যাওয়া খাইবি।
চুলের বাচ্চা, তুই কি তোর বাপের ওই দেখতে পাচ্ছিস তুই?
আব্বা, লুঙ্গি তো কোনোভাবে খুলবে পারছ না।
এই তুই সর, মুই খুলবি, সর। তুই তোর গার্লফ্রেন্ডের মা কবু মোর বিয়ে হয়নি, বুঝছিস?
আচ্ছা বাবা, ঠিক আছে বাবা, ঠিক আছে।
তোর গার্লফ্রেন্ডের মা স্বামী মরছে না মরে নাই?
না না, মারা গেছে।
মারা গেছে।
বেশি আগে ডাক দে, মেয়ে আসুক।
ভাই ভাই ভাই, তাড়াতাড়ি ভাই, আমার সিজনটা কিন্তু করে ধরবে ভাই।
আব্বা, আস্তে আস্তে আস্তে, তোমার ভাই নয়, তোমার বেড়া বেড়া। এই না,
কে গো এটা কে?
আগে পরিচিত হয় আমার বাবা।
আমি তোর বাবা হয়, তুই ক, তুই ক।
আমার চাচা, চাচা।
এবার কি, এবার কি?
আমার বন্ধু, বন্ধু।
দেখাও, দেখাও মা, ওই তোমার মা।
আমার মা বাড়িতে নাই। কি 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 বললে? আমার মা বাড়িতে নাই।
শুয়োরের বাচ্চা, এই বয়সে তুই প্রেম করা শুরু করছিস, শুয়োরের বাচ্চা।
তোমার ফিলিং দিয়ে হয় না,
জানিস বন্ধু, আপা আজকে আজ কি গেল খেলায় কে? তুই তো মোর একমাত্র বন্ধু, তুই তো মোর সব দুঃখ কষ্ট বুঝিস। তুই কোনোদিন হাতে গা দিস না, তোর গা সেই গন্ধাই।
হ্যালো চাচা, এই তোমার বেটা বিড়ি খায়, গাঁজা খায়, মদ খায়, আরো যে কত কি খায়, তোমার ছেলে জানেন তোমরা?
শালার একটা মাত্র বন্ধু ছিল, তাইও মোর সাথে বাটপারি করিল। তাহলে একমাত্র মোর সফলতা মোর গার্লফ্রেন্ড। ফোন দেন। হ্যালো হ্যাঁ, এ মোক কোনো কিছু ভাল লাগে না তোক ছাড়া। আজকে আমরা দুজন পালাই যাবো। বৃহস্পতি ব্যাগ গোটাও, যাবাই যাও।
হ্যাঁ।